পেরুর আন্দেস পর্বতমালার চূড়ায় লুকিয়ে আছে এক বিস্ময়কর রহস্য, মাচুপিচ্চু, যাকে বলা হয় ইনকা সভ্যতার হারানো নগরী। পনেরোশো শতকে ইনকা সম্রাট পাচাকুতেক এই শহর নির্মাণ করেন। ধারণা করা হয় এটি ছিল রাজকীয় প্রাসাদ ও ধর্মীয় কেন্দ্র। কিন্তু স্প্যানিশ বিজয়ের সময় রহস্যজনকভাবে এই নগরী পরিত্যক্ত হয়ে যায়। মাচুপিচ্চুতে রয়েছে একশো পঞ্চাশটিরও বেশি স্থাপনা, মন্দির, আবাসিক ভবন, কৃষি জমির জন্য টেরেস আর জ্যোতির্বিদ্যার পর্যবেক্ষণ কেন্দ্র। অবিশ্বাস্য হলেও সত্যি, এগুলো তৈরি হয়েছে কোনো চাকা, লোহা বা আধুনিক যন্ত্রপাতি ছাড়াই। ইনকা স্থপতিরা প্রতিটি পাথর এত নিখুঁতভাবে কেটেছিলেন যে একটির সাথে অন্যটি এমনভাবে মিলে গেছে যেখানে এক ফোঁটা পানি কিংবা ছুরির ধারও প্রবেশ করতে পারে না। এই কৌশলের কারণেই শত শত বছর ধরে ভূমিকম্পেও স্থাপনাগুলো টিকে আছে। ইতিহাসবিদরা মনে করেন, স্প্যানিশরা যখন ইনকা সাম্রাজ্য দখল করে তখন এই নগরী ছেড়ে যাওয়া হয়। সৌভাগ্যবশত স্প্যানিশরা জায়গাটি কখনো খুঁজে পায়নি, তাই এটি লুটপাটের হাত থেকেও রক্ষা পায়। উনিশশো এগারো সালে আমেরিকান গবেষক হিরাম বিংহাম প্রথমবার এটি বিশ্বের সামনে তুলে ধরেন। বর্তমানে Machu Picchu UNESCO World Heritage Site এবং বিশ্বের নতুন সাত আশ্চর্যের একটি। প্রতি বছর লাখ লাখ মানুষ এই বিস্ময় দেখতে ছুটে আসেন। মাচুপিচ্চু শুধু একটি শহর নয়, এটি ইনকা সভ্যতার সৃজনশীলতা, শক্তি এবং রহস্যের প্রতীক। আজও এই পাহাড়চূড়ার শহর আমাদের মনে করিয়ে দেয়, মানুষ চাইলেই প্রকৃতির সঙ্গে মিলে কত অসাধারণ কিছু সৃষ্টি করতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর ইতিহাস ও ভূগোলের আরও অজানা গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।